عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الصراط وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. يا أكرم الأكرمين يا حي يا قيوم برحمتك نستغيث يا الله. আয় আল্লাহ, দীর্ঘ এক মাস আয় আল্লাহ সিয়াম সাধনার পর আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার মহান হুকুম আয় আল্লাহ দুরাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আদায় করার পর আয় আল্লাহ তোমার আশিকিন জাকিরিন মুহিব্বিন সাইমিন বান্দাদেরকে নিয়ে আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছে আয় আল্লাহ, তুমি আমাদের জীবনে তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তো গুনাহগার আয় আল্লাহ, গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছে আল্লাহ। আমরা তো জানায় অজানায় ইচ্ছায় অনিচ্ছায় আয় আল্লাহ, রাতের আধারে দিনের আলোতে আয় আল্লাহ, শিরকি বেদাতি আয় আল্লাহ, সগীরা কবিরা আয় আল্লাহ, আয় আল্লাহ যত প্রকারের গুনাহ করেছি আয় আল্লাহ, সকল প্রকারের গুনাহ থেকে তওবা করছি আয় আল্লাহ, তুমি আমাদের তওবাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের এই আয় আল্লাহ ঈদুল ফিতরের দিবস আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ তুমি ক্ষমা করে দেখো আয় আল্লাহ, তাদের সঙ্গে আয় আল্লাহ আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলিও তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তো গুনাহ করতে ভালোবাসি আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি তো গাফুর গাফফার রহিম রহমান আয় আল্লাহ, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আয় আল্লাহ আমরা যে সমস্ত টুটাপাটা আমল করেছি আয় আল্লাহ তোমার বিধানগুলি পালন করেছি আয় আল্লাহ, আয় আল্লাহ এগুলির ভুল ত্রুটি করে মার্জনা করে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আয় আল্লাহ, তুমি মাফ করে দাও। আমাদের এই আমলগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, এই আমলগুলার উসিলায় তুমি আমাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সঙ্গে আয় আল্লাহ যারা হাত তুলেছেন আয় আল্লাহ, অনেক মা বোনরা হাত তুলেছেন আয় আল্লাহ, তাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তারা আয় আল্লাহ এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যে আমলগুলো করেছে আল্লাহ, তাদের এই আমলগুলাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
ভুল ভ্রান্তি গুলাকে মেহেরবানি করে মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, তোমার বান্দিদের আয় আল্লাহ মনের সকল নেক মাকসাদ গুলাকে তুমি পূর্ণ করিয়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত বাড়িয়েছি আয় আল্লাহ, আমাদের অনেকেরই মা নেই আয় আল্লাহ, অনেকেরই বাবা নেই আয় আল্লাহ, অনেক আত্মীয় স্বজন আয় আল্লাহ, মুরব্বিয়ান কেরাম যারা আয় আল্লাহ, আয় আল্লাহ গত রমজান আমাদের মাঝে এখানে ছিলেন, আজকে তারা নেই আয় আল্লাহ। আয় আল্লাহ, তোমার এই সমস্ত বান্দা বান্দিদের আয় আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি চিরতরের জন্য মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, তাদের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
অনেকে দোয়া চেয়েছেন আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আল্লাহ যে যে নিয়তে দোয়া চেয়েছেন আয় আল্লাহ, তাদের নেক নিয়ত গুলাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আয় আল্লাহ, অনেকে অসুস্থ আছেন আয় আল্লাহ, যে যেখানে অসুস্থ আছেন আয় আল্লাহ, সকলকে তুমি শিফায়ে আজেলা কামেলা দান করো। আয় আল্লাহ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি আমাদের সকলকে দান করো।
আমিন।
আয় আল্লাহ, আজকে আল্লাহ আমাদের এই ঈদগাহের মাঠে যে আয়োজন করা হয়েছে আয় আল্লাহ, এই আয়োজনে যে যেভাবে আয় আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আয় আল্লাহ, দান খয়রাত করেছেন আয় আল্লাহ, সময় দিয়ে, অর্থ দিয়ে আয় আল্লাহ, মেধা দিয়ে আয় আল্লাহ, বুদ্ধি দিয়ে আয় আল্লাহ, যে যেভাবে আয় আল্লাহ খেদমত করেছেন আয় আল্লাহ, তাদের সকলের খেদমত গুলাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তাদের নেক নিয়ত গুলাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে আমাদের এই গুরুস্থানে যে সমস্ত মাইয়িতগণ শুয়ে আছেন আয় আল্লাহ, আয় আল্লাহ তাদের সকলের কবরের আযাবকে তুমি চিরতরের জন্য মাফ করে দাও।
আমিন।
আয় আল্লাহ, তাদের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের দেশের আয় আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী আয় আল্লাহ, আয় আল্লাহ ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছে আয় আল্লাহ, তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, তার হায়াতের মধ্যে আয় আল্লাহ বরকত দান করো। আয় আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ আছেন আয় আল্লাহ, সকলকে তুমি আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো।
আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের রোজাগুলির উসিলায় আয় আল্লাহ, আজকের এই পুরস্কার দিবসের দিনে আয় আল্লাহ, ঈদুল ফিতরের দিবসে আয় আল্লাহ, তোমার নেককার বান্দাদেরকে নিয়ে হাত বাড়িয়েছে আয় আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দারা দীর্ঘ এক মাস রোজা রেখে আল্লাহ আজকের এই ঈদের ময়দানে এসেছেন আয় আল্লাহ। আয় আল্লাহ, অনেক হাজী সাহেবগণ আছেন আয় আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম আছেন আয় আল্লাহ, যুবক ভাইরা আছেন, যার হাতটুকু পছন্দ হয় তার হাতের উসিলায় তুমি আমাদের দোয়া ও মুনাজাতকে কবুল করে নাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।